আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবে, আমি মুক্তিযোদ্ধা। আমার তো জুতার মালা দেয় গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে। সারা Bangladesh এর মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই Bangladesh এ আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি। আমার পেশাটা মা বামু এমন সময় ছেলেরা বাইকে তো নামি এমনি আমার ঠার দিল। তা আমি তো সাদা মনের মানুষ, আমি গেলাম, কিরে বাবা আপনি আমার কেন ডাকলে? রে শালার বেটা, তোর মুক্তিযোদ্ধা শক্তিযোদ্ধা তোর একটা জমা করুন। আমি করে বাবা তোমার তুই কেন এরকম করতেছ? 9 বছর তো আমি বাড়ি ঘরে নাই, 9 বছর তো আমি বাড়ি ঘরে নাই। আমি তারে পানিতে আগে শুকাইল। তখন আমি বললাম যে রে বাবা আমার পানি পালিস না, আমি শরীর অসুস্থ। তো কয় এ শালারে শোয়া। তখন আমার কিল ঘুষি নেওয়ার সময় দিছে এবং সেখানে শোয়াইবার পরে আমার লাথি দেওয়া শুরু করলো। তখন একটা ছুরি বাইর কর, তখন চুরির ভিডিও আপনারা এখনো পান নাই। সরাসরি জামাত শিবিরের ক্যাডার মোহাম্মদ আবুল হাসেম মজুমদার, পিতা মৃত আব্দুল বারিক, ওহিদুর রহমান এবং আরো দুইজন আছে, তাদের সাথে 10-15 জন আপনারা ছিল জামাত শিবির ক্যাডার। এ আবুল হাসেম বহু লোকের জীবনে মান সম্মান নষ্ট করছে। স্টাম্প, 150 টাকার স্টাম্প, বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে, আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবে, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে সবাইয়া, আমারে বসাইছে, আমার মাথায় এভাবে বসে দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে 5টার আগে যদি বাড়ি থেকে না যাস, 5টার আগে বাড়ি থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না। তুই এখানে স্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আরে আমার জীবন তোরা আমার জমা করে দে, আমি কিন্তু স্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। প্রতি 5টার আগে যাইতে হইব। বাবা আমি ইজ্জতের ভয়ে আমি 5টার আগে চলে এসেছি। উপদেষ্টা মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি Bangladesh এর সর্বস্তরে 18 কোটি মানুষের কাছে বিচার দিলাম, সারা Bangladesh এর মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গলায় দেওয়া মানে সারা Bangladesh এর মুক্তিযোদ্ধাদের গলায় 2,50,050 জন মুক্তিযোদ্ধার গলায়।